ওই দিক দিয়ে ঘুরে এইখানে এসে। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে ছটা, আমি চলে এসেছি উপরে। অনেকদিন পর উপরে আসলাম, সেই কবে এসেছি আমার নিজেরও মনে নেই। অনেকদিন পর আসলাম। আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে আর তাড়াতাড়ি, তার জন্য ছেলেকে ধরেছে আর আমি একটুখানি উপরে আসলাম। উপরে এসে একটুখানি হাঁটাহাঁটি করবো। আজকে আর মাঠে যাব না, যা গরম পড়েছে আর যেতে ইচ্ছা করছে না, শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করছে না, যেতে ইচ্ছা করছে কিন্তু শাড়ি পরতে ইচ্ছা করছে না, যার জন্য আর ভাবলাম যে থাক যাব না, আজকে উপরে এসেই হাঁটাহাঁটি করি। আর একটু নোংরা ফেলারও ছিল। আমাদের এই যে দেখতে পাচ্ছ পিছনটা, মানে এই যে আসতে হবে কোথা দিয়ে বলো তো, ওই যে আমাদের বাড়ির ওই দিক দিয়ে ঘুরে এইখানে এসে এখানে ফেলতে হবে। তার থেকে ভালো ছাদে উঠেই ফেলে দিই। তো এখন নোংরাপাতি এরকম ছাদে উঠেই ফেলতে হয়, না হলে আমাদের রাস্তাটা না ব্লক হয়ে গেছে। ওই যারা মিস্ত্রিরা কাজ করেছিল তারা ওই কাঠের জিনিসপত্র এমন জায়গায় রেখেছে আমরা ওই দিক দিয়ে যেতে পারি না, সেই হয়তো ওই দিক দিয়ে পাড়া ঘুরে যেতে হবে। ওই যে একটা পাড়া আছে, ওই পাড়া ঘুরে এদিক দিয়ে আসতে হবে। নোংরা ফেলতে কেউ দুই মাইল ঘুরে আসে, তার জন্য ছাদে উঠেই এখন ফেলা হয়। তো চলো এখন হাঁটাহাঁটি করি, তারপর আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে ব্লগটা অনেকটাই দেরি করে স্টার্ট করলাম। আচ্ছা, নতুন ফোন কিনবো, কি ফোন কিনবো বলো তো? আমি ভাবছি কি স্যামসাংয়ের কিনি। ওয়ান প্লাস তো ওপো ইউজ করেছি, ভিভো ইউজ করেছি, ইয়ে ইউজ করেছি। আমি উপরে আছি, উপরে আমি ওই ওপো ইউজ করেছি, ভিভো ইউজ করেছি, ওয়ান প্লাস ইউজ করেছি, রিয়েলমি তোমাদের দাদাভাই ইউজ করেছে। তো ভাবলাম চলো একটা স্যামসাংয়ের ফোন ইউজ করে দেখা যাক, একটা ভালো রেঞ্জেরই নিচ্ছি। আবার জানি না শেষমেশ কী নেওয়া হবে, যেটাই নিই না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপাতত এই ফোনটা দিয়েই চালাতে হচ্ছে, এখনও সেই মেরে মেরেই চালাতে হচ্ছে, মানে পুরো যায় যায় অবস্থা, কবে ঠিক মানে পুরো শুয়ে পড়বে জানি না। আমাদের এই ছাদটা এইটুকুই পাঁচিল দেওয়া হয়েছে, কারণ এই যে সিঁড়ি দিয়ে উঠেই একদম মানে দেখলেই ভয় লাগে, যার জন্য এখানে এইটুকু পাঁচিল দিয়ে নেওয়া হয়েছে। পরে যখন ভবিষ্যতে ঘর করা হবে ওইটাতেই করা হবে, কারণ ওইটা বেশি পাকাপোক্ত, আর ওইটা যেহেতু রাস্তার একদম কাছে মানে সামনে, ওখানে ঘর করলে রাস্তা দেখা যাবে, সেই জন্য ওইটাই করা হবে। আগে তো ঠিক করা হয়েছিল এইটা করা হবে, মানে এইটাই করা হবে, তো এখন ওইটা দেখে ওইটাতেই সবাই করবে ভবিষ্যতে, এখন না কিন্তু। আপাতত উঠে কারো যেন ভয় না লাগে তার জন্য এইটুকু দিয়ে নেওয়া হয়েছে। পরে কি করা হবে সেটা পরের কথা। আর এইগুলো ওই যে রডগুলো বেরিয়েছিল সেইগুলো আজকেই দিয়েছে, এই একটু আগেই গেল, এই চারটে, আর ওইদিকে ছোট ছোট কয়েকটা করেছে। এই যে আমি, আমার খোঁজ পড়ে গেছে। চলো এই গেটটা দেবো, বন্ধ করবো।
তোমরা ঘুরতে যাচ্ছ? তুমি কি খাচ্ছ?
Michael.
কি খাচ্ছ?
Pino.
Pink lollipop. একটু দেখাবে ললিপপটা? ওরে বাবারে।
Tung Tung Tháo.
হ্যাঁ আমি খাবো।
আজ ডিনারে ছিল রুটি আর আলু পেঁপের তরকারি, তাতে একটা ডিম ভেঙে দিয়েছিলাম। আজ হলো নেক্সট ডে মর্নিং। কাল আর ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি, রাতে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আজ সকালে উঠে কাজ বাজ সেরে এইদিকে রান্নাও মোটামুটি আমার হয়ে এসেছিলো, তারপরে গিয়ে দেখি আমার মাছটা ভাজা হয়নি। মানে আমার মাছ তো ভাজা থাকে, আজ যে মাছ শেষ হয়ে গেছে নতুন মাছ ভাজতে হবে সেটা আমার মাথায় ছিল না। তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে যখন মাছ দিতে যাব তখন দেখিনি। সকালে উঠেই এই এক গামলা থালা বাসন মেজেছি, যেগুলো এখনও সরানো হয়নি। আর সবার জন্য চাও করেছিলাম, যেগুলো এখন আর খাবে না, কারণ আজকে রক্ত দেবে। এদিকে লোকও চলে এসেছে রক্ত নেওয়ার জন্য, রক্তটা দিয়ে তারপরেই চাটা খাবে। তো আমি তো জানতাম না, সেই জন্য আগে করে ফেলেছিলাম। আমি আর আমার ছেলে বাদে আজকে সবাই রক্ত দেবে। মা, বাবা, তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই থাইরয়েড চেক করবে, আর বাবা মার তো সুগার আরও যা যা আছে সব কিছু চেক করবে। আর আজকে ছেলেকে সকালে খাওয়াবো দুধ আর চিড়ে ভালো করে ভিজিয়ে নরম করে নিয়েছি। আর এইদিকে আমি এক্সারসাইজ করতে লেগে পড়েছি, এই আধ ঘন্টা মতন করবো, তারপরে এক্সারসাইজ করার পর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। আমি না ডাম্বেল টাম্বেল কিছু এখনও কিনিনি, কারণ এই ডাম্বেল কিনবো যদি বলি না তাহলে বলবে ওজন টোজন কমছে না কিছু না, এদিকে ডাম্বেল কিনবে, হ্যাঁ কিনবে ত্যান কিনবে, সেই জন্য ওইগুলো কিনছি না, এই বোতল দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। আগে এইগুলো নিয়ে এক্সারসাইজ করা শিখি, কেন কি এই ওয়েটেই আমার হাত ব্যথা হয়ে যায়। আরও যদি ভারো ভারী ভারী জিনিস নিই তাহলে আরও হাত ব্যথা হবে। আগে এইগুলো দিয়ে ইউজ টু হই, তারপরে ডাম্বেল টাম্বেল কিনবো। আরও অনেক কিছু কেনার আছে, কিছুই কিনিনি, আগে কয়েক কেজি ওজন কমিয়ে নিই তারপরে কিনবো। আর এইদিকে ব্রেকফাস্ট করতে গিয়ে যা অবস্থা হয়েছে, ভেবেছিলাম তোমাদের সঙ্গে আমি পোহার রেসিপি শেয়ার করবো, বাট আমার ফোন আমার সাথ দিইনি। যেই আমি ভিডিও করতে শুরু করেছি আর সেই অফও হচ্ছিলো না, মানে এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলো, আর কিছুই হচ্ছিল না। এইদিকে ব্রেকফাস্টটা সেরে, ভালো রান্নাও হয়নি আজকে, তাড়াতাড়ি করে করেছি, ছেলেকে খাওয়াতে হবে যেহেতু দেরি হয়ে গেছিলো, সেই জন্য মানে কোনো মতে সিদ্ধ হয়েছে ব্যাস নামিয়ে নিয়েছি, ওটাকে গাঢ় করেছিলাম না। এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে সুজির প্যাকেটটা যেটা দেখালাম না একটু আগে, ওই প্যাকেটটা ডেট ওভার হয়ে গেছে। আমি প্যাকেটটা খোলার পরে গিয়ে দেখছি, সেই জন্য কি করব, ওইভাবেই ছিল। আর ছেলে এসে পুরো ছড়িয়ে একাকার করেছে, সেইটাই এখন গোছাচ্ছি। আর এইদিকে চলে এসেছে, মানে আমি যেখানে যাব ও আমার পিছন পিছন যাবে আকাশ করার জন্য। বেশি নেই, দেখো ঝাঁটা নিয়ে এসেছি, ওই ঝাঁটা দিয়ে এখন ঝাড় দিতে শুরু করেছে। রান্নাঘরটা পরিষ্কার করে তারপর ওকে স্নান করিয়ে আমিও ফ্রেশ হব। এই গ্যাসের পাশে যে কৌটাগুলো থাকে না, রোজ ওই মোছার সময় হালকা করে একটুখানি মুছে নিই। তো আজকে একটু ভাবছি কি ন্যাকড়া ভিজিয়ে ভালো করে মুছবো, একটু নোংরা নোংরা মানে তেল ছিটকে লাগছে, তো সাবান দিয়ে ভিজিয়ে সেইভাবে একটুখানি মুছে নেবো। আর এইদিকে মুছতে গিয়ে দেখো কাপ ধরে পুরো উল্টে গেছে। এইটা ভাগ্যিস ভাঙেনি, যদিও ভাঙা, হ্যান্ডেলটাই শুধু ভাঙা, বাকি সাইড টাইড পুরো ভালো আছে, সেই জন্য এইটা এই চামচ টামচ রাখার জন্য ইউজ করি। এইটা ইউজ করলে কি হয় বলো তো, এক জায়গায় থাকে জিনিসটা খুঁজে পাওয়া যায়, না হলে ওই ছড়িয়ে ছিটিয়ে থাকে, খুঁজে পাওয়া যায় না। আর আমাদের তো কোনো ওই রকম ড্রয়ার ফায়ার নেই, তো সেই জন্য ওইভাবে রাখতে হয়। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলো এমনি জাস্ট মানে ওতে জিনিসই রাখা যায় না, শুধু নিচে রাখতে হয়, বাকি উপর সব ফাঁকা। যদি তাক তাক করা থাকতো তাহলে ভালোভাবে রাখা যেত। এই কৌটা টৌটাগুলো না এমনি ভালো করে যখন শেষ হয়ে যায় তখন আমি ধুয়ে নিই, ধুয়ে শুকিয়ে টুকিয়ে আবার ভরি। আর যখন শেষ হয় না তখন তো এই জল দিলে কী বলতো ভিতরে চলে যায়, এইগুলো তো সেরকম এয়ারটাইট না, মানে চলে যায় এদিক ওদিক দিয়ে চলে যায়। সেই জন্য আমি জিনিস থাকাকালীন আমি ধুই না, এইভাবে ন্যাকড়া একটুখানি সাবান লাগিয়ে ভিজিয়ে এইভাবে মুছে নিই, এতেই হয়ে যায়। তেল ছিটকেটা যেটা ভাবটা থাকে সেটা উঠে যায়। আর রোজ শুকনো ন্যাকড়া দিয়ে যেরকম স্ল্যাবটা মুছি সেইভাবে মুছে নিই, তো ওই শুকনো ন্যাকড়া দিয়ে ভালো ওই তেল ছিটকে যায় না, ওই জন্য মাঝে মাঝে একটু সাবান জল দিয়ে মুছে নিলে ভালো হয়। আর যখন শেষ হয়ে যায় তখন তো পুরো ধুয়েই দিই। আর এইদিকে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ কাপ রাখার, এইটা আরেকটা আছে। অনেক জিনিস আমি কিনেছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে একসময় শেয়ার করবো। এদিকে আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে রয়েছে ইঁচড়ের তরকারি, এতে কোনো চিংড়ি মাছ মাথা টাথা কিচ্ছু নেই। এদিকে মাছ করেছে মা, একটা মাছ যেটা বাটিতে আর ধরছে না, ঘাড় কাত হয়ে রয়েছে। আমি না অল্প থালা বাসনে কাজ করতে পারি না, জানি না কেন।
সো এই হলো আজকের আমার ডিনার। রয়েছে হলো ইঁচড়, ইঁচড়ের তরকারি, আর এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শসা।
যখনই আমি রান্নাঘরে যাবো এক বেসিন থালা বাসন থাকবে আমার।
আজকে একটু ভাত খেতে ইচ্ছে করলো, আর এত সুন্দর করে আমি সাজিয়ে বসি না সাধারণত, আজকে একটু সাজিয়ে নিয়ে বসলাম। আর এদিকে চলছে জয় জগন্নাথ।
চলো আজ তাহলে এইটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। ততক্ষণ জন্য tata, bye bye, take care, love you all.